আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে 27শে এপ্রিল 2025 সাল, রোজ রবিবার। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। দর্শক বন্ধুরা, চলে আসলাম মেসার্স নিউ আলমাস ট্রেডার্স। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই?
হ্যাঁ আছে, বিক্রি আছে ভালো।
ভালো আছে না? আচ্ছা ভাই, শুরুতে দোকানের ঠিকানাটা একটু দিতেন ভাই।
নিউ আলমাস্টার শ্যামবাজার ঢাকা।
ঢাকার। আজকে কয় তারিখ ভাই?
আচ্ছা 26 তারিখ।
26 না 27? আজকে 27,
ও 27/4/2025, রোজ রবিবার।
রোজ কি বার ভাই? রবিবার। পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানি ভরপুর।
আমদানি ভরপুর আছে না?
জি
আচ্ছা আচ্ছা। পেঁয়াজের বাজার কি বাড়তি নি ভাই আজকে?
আজকে বাড়তে,
গতকাল থেকেও বাড়তি নাকি ভাই?
গতকাল থেকে আছে 3 টাকা বাড়তে।
3 টাকা বাড়তি।
জি
আচ্ছা, 2 টাকা, 1 টাকা, 3 টাকা, এটা পাইকারিতে কি বাড়তি বলে ভাই?
না, 1-2 টাকা এটা কোনো ব্যাপার না, 1-2 টাকা কমবে, 2 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে পিছনে পেঁয়াজ, এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরের,
ফরিদপুরের। কত চলছিল?
49 50।
49 50। গতকালকে দাম কেমন ছিল?
গতকাল 47 48।
47 48 টাকা। এগুলো তো সব এক লটের মাল না?
না, এক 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 এক। এটা ফরিদপুর, এটা রাজবাড়ি,
রাজবাড়ি এটা কোন কত চলছিল?
এটা 50।
50 টাকা। গতকালকে দাম কেমন ছিল?
কত ছিল 47,
গতকালকে 47। আর আজকে বিক্রি করলেন কত?
50 49।
50 49। আচ্ছা ভাই, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে যেমন এমন একটা নাম্বার বলেন।
01711936325।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে?
জি হ্যাঁ জি।
আচ্ছা, কমিশন নেন কত পেয়েছে?
পেঁয়াজের কমিশনার 1 টাকা।
1 টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আদা?
এটা ইন্ডিয়ান কেরালা,
কেরালা। কত চলছিল আজকে?
এটা হলো 55 থেকে 60।
55 থেকে 60 টাকা। আদার বাজার কি কমছে না বাড়ছে ভাই?
আদা বাজা একই লেভেল আছে, বাড়বে, আদা বাজা বাড়বে।
সামনের দিকে কি বাড়বে না?
হ্যাঁ বাড়বে।
একই লেভেল আজকে কতদিন ধরে ভাই?
আজকে এক সপ্তাহ যাবত একই লেভেলে আছে,
50 থেকে 60 না?
50 থেকে 60 টাকা।
এটা কোন জায়গার ভাই?
এটা কেরালা।
কেরালা। এটা কি ওইটা থেকে একটু ভালো না ভাই?
না, এটা হলো ওয়াশ, আর ওটা হলো আনওয়াশ।
এটা হইছে ওয়াশ আর এটা হইছে আনওয়াশ।
আনওয়াশ
আনওয়াশ কত চলছিল?
আনওয়াশের দাম 40 টাকা,
40 টাকা। কি কোন ভাই, পানির দামে বিক্রি করছেন লাগে আদা?
অনেক কম। হ্যাঁ অনেক কম।
সত্যি না ভুল বলেন ভাই?
না না সত্যি।
এটা চলছে কত ভাই?
এটা 55 থেকে 60।
55 থেকে 60 টাকা। আচ্ছা ভাই, এগুলো তো ইনপুটের মাল নাকি?
জি
আদাতে কমিশন নেন কত?
1.5 টাকা।
1.5 টাকা না?
জি।
ওই নাম্বারই তো যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, ওই নাম্বার যত করলে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, চায়না রসুন কত চলছে আজকের বাজারে?
চায়না রসুন 160 টাকা।
160 টাকা।
চায়না রসুন বাজার একটু ডাউন,
রসুনের বাজার কি ডাউন?
ডাউন।
কতদিন ধরে ভাই ডাউন?
ওই তো 3-4 দিন যাবত ডাউন।
গতকালকে দাম কেমন ছিল?
গতকাল ছিল 165 টাকা,
165 টাকা। আর আজকে বিক্রি করলেন কত?
160।
160 টাকা।
জি।
রসুন বাজার কি সামনের দিকে কমবে আরো?
হ্যাঁ, একটু কমতে পারে, কারণ চায়নাতে তো নতুন রুটি আছে, তো একটু কমতে পারে।
একটু কমতে পারে না? আচ্ছা ভাই, দেশি রসুন কি আছে?
হ্যাঁ আছে।
দেশি রসুন কত চলতেছে?
দেশি রসুন 70 থেকে 80 টাকা,
70 থেকে 80 টাকা। দেশি রসুন বাজার কি সস্তা না বাড়তি ভাই?
একই লেভেল,
একই লেভেল আছে না? আচ্ছা, রসুনের কমিশন কত টাকা নেন ভাই?
1.5 টাকা।
1.5 টাকা না?
হ্যাঁ, আর পিছনে ঢুকছে হলো চায়না, চায়না পেঁয়াজ,
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এটা কোন জায়গার পেঁয়াজ?
চায়না।
এত বড় চায়না পেঁয়াজ বাইরেছে ভাই, কি কোন ভাই?
জি, একটা তিনটা 1 কেজি হবে, 1 কেজি।
তিনটা পেঁয়াজ 1 কেজি হবে।
জি
এটা এই চায়না পেঁয়াজ নাকি ভাই?
জি, চায়না।
কি হঠাৎ করে চায়না পেঁয়াজ আবার আমদানি হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, সবাই মাসে বাজার বাড়বে, এর জন্য আমদানি করছে।
জি আচ্ছা, তো দেশি কৃষকের কি অবস্থা হবে ভাই?
না, এগুলি আমদানি হলে তো কৃষকের আরো লস, কৃষকের আরো লস হবে।
কৃষকের লস হবে না?
জি জি।
তো এই যে চায়না আদা ভাই, আজকের বাজার কত বিক্রি করলেন?
এটা 40 থেকে 50 টাকা,
40 থেকে 50 টাকা। ও, দাম তো ভালো আছে না ভাই?
দাম ভালো আছে,
খায় কেমন ভাই?
কম, এটা স্লো।
কম। নতুন স্যাম্পল আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কম।
এই চায়না থেকে নতুন স্যাম্পল আসছে।
জি।
আচ্ছা, সামনের দিকে কি এমনই থাকবে পেঁয়াজের দাম ভাই এটা?
হ্যাঁ, বাজার এমন থাকবে, বাজার খুব একটা বাড়বে না। ইন্ডিয়ান মাল না আসলে বাজার খুব একটা বাড়বে না।
আচ্ছা ভাই, দেখতে তো আপেলের মতন, আপনি কোন পেঁয়াজ ভাই, মানে বিশ্বাস করবে ভাই? বিশ্বাস করবে না। আবার বলেন কি তিনটা 1 কেজি না ভাই?
তিনটা 1 কেজি হয়।
দেখতে সত্যি ভাই আপেলের মতন নাকি ভাই?
জি, আপেলের মতো।
আর এই আপেল কত বিক্রি করছেন আজকে?
50 থেকে 60 টাকা, 60 টাকা খাবে না,
আজকে কত? 50 থেকে 60।
50 টাকা, 50।
তাহলে তো ভাই দেশি রসুনের দেশি পেঁয়াজ থেকে বাড়তি।
বাট এটা তো হচ্ছে সব জায়গা চলে না, এটা হচ্ছে সাপ্লাই যারা ক্যান্টনমেন্টে জেলখানায় সাপ্লাইরা নেয়।
ও, এটা সবাই খায় না? না এটা খা।
না না না, এটা সরকার যে টেন্ডারগুলি হয়, টেন্ডারের মাধ্যমে এই মালগুলি নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
কোন জেলখানাতে, তারপরে ক্যান্টনমেন্টে এগুলি খাওয়া।
আচ্ছা ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজবাড়ি, এটা 49 50।
রাজবাড়ি। কত চলছিল আজকে? 49-50 না?
জি,
আচ্ছা, হঠাৎ করে পেঁয়াজের বাজার বাড়ছে, কি হাটে বাড়ছে নাকি ভাই?
হাটে বাড়ছে, হাটে বাজার আজকে 1800 থেকে 2000, 2000।
18 থেকে 2000 টাকা মন চলছে না?
জি,
পেঁয়াজের বাজার কি সামনে আরো বাড়বে ভাই?
খুব একটা বাড়বে না,
আর কমার তো আর সুযোগ নাই না, আর একটু কমবে।
হ্যাঁ কমবে, হ্যাঁ একটু কমবে। ইন্ডিয়ান আইপি ছাড়া দিলে আবার বাজার এসে পড়বে, 35 থেকে 35 টাকার ভিতরে এসে পড়বে।
আচ্ছা ভাই, ইন্ডিয়ার পেঁয়াজ কি এক সপ্তাহের ভিতরে আসবে?
না, এ ধরনের কোনো মেসেজ পাই নাই।
এমন কোনো SMS পাওয়া যায় না? না
ইন্ডিয়ান পেঁয়াজের রেট আছে হলো আপনার 8 থেকে 10 রুপি, ট্রান্সপোর্ট আছে 6 রুপি, এই 16 রুপির ভিতরে আপনার বর্ডার ঢুকে যাবে।
জি জি।
মানে বাংলা কনভার্ট করলে আপনার কত 23-24 টাকা পড়বে।
আচ্ছা ভাই, এই মুহূর্তে ইন্ডিয়ার পেঁয়াজটা না আসলে কৃষকের জন্য ভালো না ভাই?
না আসলে ভালো, না আসলে ভালো।
কৃষকের
যারা ভোক্তা এরা তো আবার দাম বেশি খাবে, ওরা খাইতে পারবে 70 টাকা কেজি।
জি জি, আবার বাড়লে মানে কৃষকের জন্য ভালো, আর বাড়িয়ে গেলে সাধারণ যারা কর্মকর্তা তাদের জন্য একটু কষ্টকর না,
তো বাংলাদেশের হ্যাঁ হ্যাঁ, ভোক্তার জন্য একটু কষ্টকর, কিন্তু এখন যে লেভেল আছে এই লেভেল থাকলে মানে কৃষক পয়সা থাকতে পারবে, আর যারা ভোক্তা এরাও মোটামুটি লেভেল মতো খেতে পারবে।
খাইতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।